Yo what's up guys, this is Choto Vai ProMax. কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কি করবো আমি নিজে জানলেন, চলেন শুরু করা যাক।
বাড়ি থেকে সকাল সকাল বের হয়ে চলে গেলাম টার্মিনাল, টার্মিনাল থেকে বাসে, বাস থেকে এখন যাব আতাইকুলাতে, আতাইকুলা থেকে আমরা যাব ডাইরেক্ট সাজাদপুরে। চলেন যাওয়া যাক।
আমরা এখন আছি sazadpur.
এখানে মামা বসে খিচুড়ি খাচ্ছিল আর আমি গোপনে ভিডিও ধারণ করতেছিলাম। মামার খাওয়া দাওয়া শেষে আমরা চলে গেলাম মাজারের ভিতরে। মাজারের ভিতরে গিয়ে দেখলাম চার থেকে পাঁচটা প্রায় কবর আছে। আর আমি এখানে শুনলাম এই মসজিদটা নাকি এক রাতের ভিতরে হয়েছে, সেটা আমার মামা বলছে এক রাতের ভিতরে বলে এই মসজিদ। তারপর শিমুল মামা এবং মামা খাচ্ছিল আর আমি ভিডিও করতেছিলাম। তখন শিমুল মামা বলে ছবি না ভিডিও।
তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, tata, bye bye, C.